এই যে দেখুন বন্ধুরা, এই যে মালয়েশিয়ার পাম বাগানে এই পাম গাছের পাতা কেটে কেটে এই যে বিছানা এরা তৈরি করেছে, এই বিছানায় কারা কারা ঘুমান মালয়েশিয়ার পাম বাগানে তারা কমেন্ট করবেন ভিডিওতে। আর এই যে এক্সট্রা জুস, এই এক্সট্রা জুস এই পানির সাথে মেশানো হচ্ছে, খুবই এনার্জি আসে এই এক্সট্রা জুস খেলে। পাম গাছের পাতা কেটে এই যে বিছানা তৈরি করা হয়েছে।
ও নাকি কবে পা দিকে না,
আর এই যে আমাদের ফোরম্যান, এই আমাদের ফোরম্যান, এই ফোরম্যান দেখছে এই বিছানাটা ঠিকঠাক হয়েছে কিনা আমাদের এই ফোরম্যান দেখছে।
আগে ছিল সাপের পা।
এই ফোরম্যানের কাজ হচ্ছে
আমাদের কাজ বাজ ঠিক আছে। এই বিছানায়
আমাদের এই বিছানা ঠিকঠাক বিছানা হচ্ছে কিনা, আমাদের এই বিছানা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব এই ফোরম্যানের।
এখানে শুলে ঘুম হোক হোক না হোক আমার স্বাস্থ্য হবে।
এই বিছানা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব এই ফোরম্যানের। এই ফোরম্যান এখন দেখছে গাছের কোন পাতাটা কেটে বিছানায় দেওয়া যায়। এই ফোরম্যানের দায়িত্ব পাতা কেটে বিছানাটা কিভাবে বিছাচ্ছে সেটা দেখাশুনো করার দায়িত্ব এই ফোরম্যানের। দেখছে এখন কোন পাতাটা কেটে এখানে নিয়ে আসা যায় এই বিছানার জন্য।
এছাড়া হবে না কিন্তু,
কথা বলিস তুই, ও আজব আজব কথা বলিস।
হবে না।
না, ওর মনে দম লেগে গিয়ে এক টানে খাতি গিয়ে চোখ টোক এইরকম বের গিয়ে।